আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju Sir Math Solution স্বাগতম। আজ আমি তোমাদের ক্লাস 7-এর কষে দেখি 17-র 7 নম্বর থেকে শুরু করে অঙ্কগুলো শেখাবো। আমি এর আগে পার্ট 1 এবং পার্ট 2 এ আগের অঙ্কগুলো সুন্দরভাবে শিখেছি, তোমরা চাইলে সেগুলো দেখে নিতে পারো প্লে লিস্ট থেকে। প্লে লিস্টটি ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে দেখে নেবে। আজকেও আমি তোমাদের খুব সুন্দরভাবে এবং শর্ট অঙ্কগুলো শেখাবো, তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। আমি শেখাবো তোমাদের কষে দেখি 17 অঙ্ক লিখে নিয়েছি। এবার দেখো 7 নম্বর অঙ্ক শেখাবো। 7 নম্বরটি দিয়ে দিলাম। প্রশ্নে কী করতে বলা হয়েছে দেখো, এখানে দেখো প্রশ্নে 7 নম্বরে বলা হয়েছে একটি বর্গক্ষেত্রাকার জমির ক্ষেত্রফল 6400 বর্গমিটার, প্রতি মিটারে 3.50 টাকা খরচ করে ওই জমির চারদিকে বেড়াইতে মোট কত টাকা খরচ হবে হিসাব করে লিখি। তো দেখো এটা খুবই সহজভাবে তোমাদের শিখিয়ে দিচ্ছি, মন দিয়ে বোঝো। ধরো এটা একটা বর্গক্ষেত্রাকার জমি। বর্গক্ষেত্রাকার মানে কি, এর চারদিকটা সমান। আমরা কি জানি ক্ষেত্রফল মানে এই পুরোটা অংশের ক্ষেত্রফল বলে, আর পরিসীমা বলে চারদিকের ধারকে, ঠিক আছে। তো আমাকে বেড়ে যেতে হবে চারিদিকে, এখানে ক্ষেত্রফল দেওয়া আছে, আমাকে প্রথমে পরিসীমা বের করতে হবে। তো দেখো পরিসীমা কীভাবে বের করতে হবে, প্রথমে লিখে নেব বর্গক্ষেত্রাকার জমির ক্ষেত্রফল সমান 6400, এটা হলো বর্গ মিটার, ঠিক আছে। এখন আমি বের করবো কি যে এর প্রত্যেক ধারে দৈর্ঘ্য, মানে একটি বাহুর দৈর্ঘ্য বের করলে কিন্তু হয়ে যাবে। তখন লিখতে পারি যে অতএব বর্গক্ষেত্রাকার জমির একটি বাহুর দৈর্ঘ্য, একটি বাহুর দৈর্ঘ্য, ক্ষেত্রফল দেওয়া থাকলে দৈর্ঘ্য বের করতে হয় এইভাবে। দেখো ক্ষেত্রফলকে বর্গমূল করলে কিন্তু বেরিয়ে যাবে, এটা হচ্ছে মিটার।
এখন দেখো এই 6400 মিটারকে যদি বর্গমূল করি কত হবে, তো 80 গুণিত 80 পাবো, ঠিক আছে, সমান এই 80 আমি জোড়া করে পাচ্ছি, এখানে বর্গচিহ্ন বসিয়ে নেব, তো বর্গমূল চিহ্ন আর বর্গচিহ্ন উঠে যাবে, তো 80 মিটার দাঁড়াবে। এটা হলো 6400 বর্গমূল, মানে একটি বাহুর দৈর্ঘ্য। এখন আমি সহজে বের করে নিতে পারবো এই পরিসীমা। অতএব লিখব, অতএব জমিটির পরিসীমা, জমিটির পরিসীমা সমান বর্গক্ষেত্রাকার জমির পরিসীমার সূত্র হয় 4 গুণিত একটি বাহুর দৈর্ঘ্য, তো 4 আর একটি বাহুর দৈর্ঘ্য পাচ্ছি 80 মিটার, তো সমান দেখো 4টা 32 আর একটি 0 মিটার, এটা হলো পরিসীমা। এখন আমি সহজে কিন্তু খরচটা বের করে নিতে পারবো। অতএব লিখব যে অতএব প্রতি মিটারে 3.50 টাকা খরচ করে ওই জমির চারিদিকে বেড়া দিতে খরচ হবে। সমান দেখো এই পরিসীমাকে গুণ করতে হবে প্রতি মিটার যত টাকা করে খরচ হচ্ছিল 3.50 দিয়ে, এটা হয়ে যাবে টাকা। তোমরা এটা গুণ করে নেবে রাপে, তো এটা আমি গুণ করে পেয়ে যাচ্ছি 1120 টাকা। বুঝতে পারলে? এটা আমি তোমাদের সহজে শিখে দিলাম। এরপরে দেখো 8 নম্বর, দেখো প্রশ্নে কি করতে বলা হয়েছে। প্রশ্নে বলা হয়েছে করিম চাচার আয়তক্ষেত্রাকার জমির দৈর্ঘ্য প্রস্থের 2 গুণ, মানে যেটা দৈর্ঘ্য আছে সেটা কিন্তু প্রস্থের দুগুণ আছে, এবং এই জমির ক্ষেত্রফল এত বর্গমিটার। করিম চাচার জমিটির দৈর্ঘ্য প্রস্থ ও পরিসীমা কত হিসেব করে দেখি। তো দেখো এই অঙ্কটি পরীক্ষায় প্রচুর পড়ে, তোমরা কিন্তু মন দিয়ে বোঝো, আমি তোমাদের সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছি। এখানে প্রশ্ন বলেছে দৈর্ঘ্যটা হচ্ছে প্রস্থের দ্বিগুণ, তাই এখানে ধরি দিয়ে করবো আমি। ধরি ধরি আয়তক্ষেত্রাকার জমির প্রস্থ, প্রথমে প্রস্থ লিখব, প্রস্থ এক্স মিটার, ঠিক আছে, ও দৈর্ঘ্য, দৈর্ঘ্যটা হচ্ছে যে প্রস্থের দ্বিগুণ, তো লিখব 2x metre. এখন আমি কি করব যে আয়তক্ষেত্রাকার জমির ক্ষেত্রফলটা বের করে নেব। দৈর্ঘ্য প্রস্থ পেয়ে গেছি, তো এখন লিখতে পারি যে অতএব আয়ত ক্ষেত্রাকার জমির ক্ষেত্রফল সমান, ক্ষেত্রফলের সূত্র কি, দৈর্ঘ্য প্রস্থ, দৈর্ঘ্য হচ্ছে 2x আর এখানে গুণিত x। তো এখন আমি করতে পারি, দেখো এটা যদি গুণ করে পেয়ে যাই তো কি হবে, এটা গুণ করি, আমি গুণ করে নিই, তো সমান দাঁড়াবে এখানে 2x square বর্গমিটার বর্গ মিটার। প্রশ্ন বলেছে যে জমির ক্ষেত্রফল 578 বর্গমিটার, মানে এটা সমানে কিন্তু 578। এখন লিখতে পারি যে প্রশ্ন অনুসারে, বা তোমার লিখতে পারো শর্তানুসারে, প্রশ্নানুসারে। তো দেখো যে এই 2x square সমান হচ্ছে 578, বা দিয়ে করব, এখানে এক্স স্কোয়ার আছে, এক্স স্কোয়ার লিখে দেবো, সমান 578 এখানে আছে, এখানে দুইটা গুণ হয়েছিল ভাগ হয়ে চলে আসবে। এখন দেখো আমি এটাকে 2 দিয়ে ভাগ করে নেব, এটা 2 দিয়ে ভাগ করলে হবে 289 সমান, দেখো বা দিয়ে লিখতে পারি এক্স স্কোয়ার সমান দাঁড়াচ্ছে 289। আমরা কি জানি সমানে এই পার থেকে ওই পারে যদি সংখ্যা পরিবর্তন করি তখন কিন্তু চিহ্ন পরিবর্তন হয়ে যায়। এখানে এক্স রাখবো, এখানে বর্গ চিহ্ন আছে, সমানে এই পার চলে আসবে, বর্গমূল হয়ে যাবে। তো 289-এর আমাকে বর্গমূল বের করতে হবে। তো বা দিয়ে করতে পারি যে এক্স সমান 289 যদি বর্গমূল করি দাঁড়াবে 17, এক্স সমান 17 পেয়ে গেলাম, মানে এটা হচ্ছে প্রস্থ। ঠিক আছে, এখন আমি লিখে নেব অতএব জমিটির প্রস্থ সমান 17 মিটার ও দৈর্ঘ্য, ঠিক আছে, দৈর্ঘ্য কি হবে 17 গুণিত 2। এখানে লিখতে পারি যে 17 গুণিত 2 সমান এটা হয়ে যাবে 34 মিটার। ঠিক আছে, আর লিখতে পারি যে আর পরিসীমা, দেখো পরিসীমা আমি লিখে নিচ্ছি, পরিসীমা সমান, পরিসীমার সূত্র কি আয়তক্ষেত্রাকারের 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ সমান এটা দাঁড়াবে 2 গুণ চিহ্ন, এটা যোগ করে দিতে বসিনি, তো এটা হবে 4 আর সাথে 11, 1 থাকে 3 1 4 5। ঠিক আছে, সমান দাঁড়াচ্ছে এটা 102 মিটার। দেখো এটা আমি তোমাদের সহজভাবে শিখে দিলাম। এরপরে দেখো 9 নম্বর, দেখো প্রশ্নে কি করতে বলা হয়েছে। দেখো 9 নম্বর প্রশ্নে বলা হয়েছে একটি আয়তক্ষেত্রাকার অভিনয় মঞ্চের দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ। এখানে দেখো দৈর্ঘ্য প্রস্থের কিন্তু দ্বিগুণ আছে। গোটা মঞ্চকে ত্রিপল দিয়ে ঢাকা দিতে এত টাকা খরচ হয়, মানে খরচ কিন্তু দেওয়াই আছে। প্রতি বর্গমিটার ত্রিপলের দাম 51 টাকা হলে মঞ্চটির দৈর্ঘ্য ও প্রস্থ কত হিসাব করি। তো দেখো এই অঙ্কটি কীভাবে করতে হবে আমি তোমাদের খুবই সহজভাবে শিখে দিচ্ছি, মন দিয়ে বোঝো। এখানেও ধরি দিয়ে করতে হবে, কেননা দৈর্ঘ্যটা হচ্ছে প্রস্থের দ্বিগুণ। তো ধরি আয়ত ক্ষেত্রাকার মঞ্চের প্রস্থ x metre এবং দৈর্ঘ্য কত হচ্ছে 2x metre. এবার দেখো আমি বের করে নেব যে ক্ষেত্রফল, দৈর্ঘ্য প্রস্থ পেয়ে গেলাম, বের করে নেব ক্ষেত্রফল। অতএব অভিনয় মঞ্চের, ঠিক আছে, অভিনয় মঞ্চের ক্ষেত্রফল, ক্ষেত্রফল সমান দেখো কি হবে, দৈর্ঘ্য কিন্তু প্রস্থ, দৈর্ঘ্য এটা আর প্রস্থ হচ্ছে এটা, সমান এটা হয়ে যাবে 2x square বর্গ মিটার, বর্গ মিটার। এখন দেখো লিখে নেব 1 মিটার মানে 1 বর্গ মিটার ত্রিপলের দাম 21 টাকা হলে, ঠিক আছে, প্রশ্ন বলে দেওয়া হয়েছে যে 1 মিটার ত্রিপল দাম 21 টাকা, তো লিখব 1 বর্গ মিটার ত্রিপলের দাম 21 টাকা হলে, তো দেখো একটা মঞ্চটাকে পুরোটাই ত্রিপল দিয়ে ঘেরতে হবে, চারদিক দিয়ে ঘেরতে হবে না, ঠিক আছে, মানে চারদিকে ঘেরতে হবে না। যেমন একটি জমি বেড়াইতে চারদিক ঘেরতে হয়, কিন্তু মঞ্চটা ঘেরতে গেলে উপরে ঘেরতে হবে, তো মানে গোটাই ঘেরতে হবে, মানে ক্ষেত্রফলটাই হচ্ছে তোমার মোট। আর যদি কোনো বেড়া দেওয়ার কথা বলে সেটা কিন্তু পরিসীমা হচ্ছে মোট। তো এখন আমি লিখে নেব যে 2x, যেটা ক্ষেত্রফল 2x square বর্গ মিটার তিরপলের দাম কত হবে, যে 21 গুণিত যেটা আছে ক্ষেত্রফল 2x square টাকা। এখন লিখতে পারি যে প্রশ্নানুসারে বা শর্তানুসারে, প্রশ্ন বলে দেওয়া হয়েছে যে যেটা ত্রিপলের দাম সেটা হচ্ছে 6048 টাকা, ঠিক আছে। এখন লিখব আমি যে প্রশ্নানুসারে, তো এটা আমি বসিয়ে নেব 21 গুণিত 2x square সমান 6048, বা দিয়ে করব, এখানে আমি 2x স্কোয়ারটা রেখে দিচ্ছি সমান এখানে কত আছে এই 6048 রেখে দিলাম, আর এটা দেখো এখানে গুণ হয়েছিল ভাগ হয়ে চলে আসবে, এখানে আমি 21 রেখে দিলাম। আবার দেখো বা এখানে এক্স স্কোয়ার রেখে দিচ্ছি সমান এই 2টা কিন্তু আবার নিচে চলে আসবে, তো এখানে করবো 6048 নিচে 21 গুণিত 2, এবার দেখো এটা আমি কাটাকুটি করে নেব। তো এটাকে আমি কাটাকুটি করে নিচ্ছি, 2 দিয়ে এটা ভাগ যাবে, 3 দুগুণে 6 আর এটা 0, মানে 3 কুড়ি হচ্ছে 60। আর এখানে হয়েছে দেখো 2 দুগে 4, 2 দুগে 4 আর 4 দুগুণে 8, মানে 3024। আবার আমি এই 3024কে 21 দিয়ে ভাগ করব। তো 3024কে যদি আমি 21 দিয়ে ভাগ করি পেয়ে যাব 144, ঠিক আছে। তো বা দেখো এক্স স্কোয়ার সমান পেলাম 144। আমাকে এক্সের মানটা বের করতে হবে, তো এখানে বর্গ চিহ্ন আছে, তো বর্গটা কিন্তু এদিকে চলে আসবে, বর্গমূল হয়ে বসে যাবে 144। বা এক্স সমান 144-এ যদি আমি বর্গমূল বের করি কত হবে, 12 হবে, ঠিক আছে। তো এক্স মান পেয়ে গেলাম, এটা হচ্ছে তোমার প্রস্থ। তো এখন লিখে নিতে পারি, অতএব মঞ্চটির, ঠিক আছে, মঞ্চটির প্রস্থ সমান 12 মিটার এবং দৈর্ঘ্য সমান 12 গুণিত 2, মানে 2x ছিল, প্রস্থের দ্বিগুণ সমান এটা হয়ে যাচ্ছে 24 মিটার, 24 মিটার। বুঝতে পারলে? এটা আমি তোমাদের সুন্দরভাবে শিখে দিলাম। এরপরে দেখো 10 নম্বর। দেখো 10 নম্বর প্রশ্নে বলা হয়েছে নাজরিন তার 5.5 মিটার লম্বা ও 1.25 মিটার চওড়া শাড়িতে দৈর্ঘ্য বরাবর, ঠিক আছে, 2.5 সেমি চওড়া জারির পাড় বসাবে এবং চওড়ার দিক বরাবর 5 সেমি চওড়া জারের পাড় লাগাবে। শাড়িতে কত ক্ষেত্রফল জুড়ে জুড়ি থাকবে হিসাব করি, জুড়ি ছাড়া শাড়ির ক্ষেত্রফল কত হিসাব করি। দেখো এটা কীভাবে করতে হবে, আমি তোমাদের খুবই সহজে শিখিয়ে দিচ্ছি, মন দিয়ে বোঝো। আমি তোমাদের একটি চিত্র এঁকে বোঝাচ্ছি। দেখো ধরো এটা একটা শাড়ি, ঠিক আছে, এটা একটা শাড়ি ধরো, এভাবে ধরো একটা আমি শাড়ি অঙ্কন করে নিচ্ছি। এই শাড়ি ধরো দৈর্ঘ্য কোনটা, দৈর্ঘ্য এই লম্বাটা, এটা হচ্ছে 5.5 মিটার। তা আমি লিখতে পারি 5.5 মিটার।
আর প্রস্থ হচ্ছে এটা, তো এটা লিখতে পারি আমি 1.25 মিটার। এখন প্রশ্ন বলেছে যে দৈর্ঘ্য বরাবর 2.5 সেমি জরির পাড় বসাবে, ঠিক আছে, দৈর্ঘ্য বরাবর সেমি কিন্তু, তো মানে লম্বার দিকে আমাকে মানে পাতলা পাড় বসাতে হচ্ছে, ঠিক আছে, পাতলা পাড় বসাতে হচ্ছে, আর প্রস্থ দিয়ে কিন্তু চওড়া পাড় বসাতে হচ্ছে। তো এইভাবে আমি ধরো করে নিচ্ছি, তোমাদের বুঝতে সুবিধা হবে। দেখো দেখো এইভাবে করছি, আর দেখো এইভাবে করলাম। দেখো এই প্রস্থ বরাবর 5 সেমি, মানে সেই জন্য মোটা, এটা লিখতে পারি আমি 5 সেমি, এটা কিন্তু সেমি, আর দৈর্ঘ্য বরাবর কিন্তু 2.5 সেমি, এটা লিখতে পারি আমি 2.5 সেমি। তো সাইডটা দেখতে এরকম হবে, ঠিক আছে কি না, এইভাবে হবে সাইডটা। এটা হচ্ছে দৈর্ঘ্য বরাবর পার, আর এটা হচ্ছে প্রস্থ বরাবর পার। এবার তোমাদের আমি সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছি, মন দিয়ে বোঝো। প্রথমে লিখতে পারি যে সারির দৈর্ঘ্য আর প্রস্থটা প্রথমে বসিয়ে নিচ্ছি। দেখো লিখব যে সারির দৈর্ঘ্য কত হচ্ছে 5.5 আছে, দৈর্ঘ্য 5.5 মিটার ও প্রস্থ 1.25 মিটার। এখন আমি ক্ষেত্রফল বের করে নেব। লিখব অতএব সারিটির ক্ষেত্রফল, সারিটির ক্ষেত্রফল সমান, ক্ষেত্রফলের সূত্র হয় দৈর্ঘ্য গুণিত প্রস্থ। এখানে দৈর্ঘ্য দেওয়া আছে 5.5 আর প্রস্থ 1.25। তো এটা যদি গুণ করি এটা হয়ে যায় বর্গমিটার, বর্গ মিটার। তো সমান দেখো এটা যদি আমি গুণ করে নিই এটা হয়ে যাচ্ছে 6.875 বর্গ মিটার, ঠিক আছে।
5 সেমি চওড়া জড়ির পা লাগাবো চওড়ার দিক বরাবর শাড়ির, আর 2.5 সেমি চওড়া জড়ির পাড় বসাবো দৈর্ঘ্য বরাবর। তো এখন আমি দেখো এই সেমিগুলোকে মিটারে প্রকাশ করে নেব। তো লিখতে পারি যে 5 সেমি সমান 1 মিটার সমান হয় 100 সেমি। তো 5 সেমি সমান কী হবে, মানে 100 দিয়ে ভাগ করতে হবে। তো 5কে যদি 100 দিয়ে ভাগ করি কত হবে, 0.05 মিটার। এবং 2.5 সেমি সমান দেখো এটাকে 100 দিয়ে ভাগ করতে হবে, তো এটা হয়ে যাবে 0.025 মিটার। তো এবার দেখো আমি লিখব যে জড়ি ছাড়া শাড়ির দৈর্ঘ্য, তো লিখে নেবো দেখো জড়ি ছাড়া শাড়ির দৈর্ঘ্য। দেখো শাড়ির দৈর্ঘ্য ছিল 5.5 মিটার। তো দেখো জড়ি লাগিয়েছি, মানে এখান থেকে আমার 5 সেমি বাদ গেছে, এখানে আমার 5 সেমি বাদ গেছে দৈর্ঘ্যের দিকে। তো এখানে আমি 5.5 থেকে বাদ দিয়ে দিতে হবে, যেটা দেখো এই পেলাম 5 সেমি সমান 0.05 মিটার। তো এখানে আমি বসাতে পারি 0.05 বিয়োগ আবার 0.05, বুঝতে পারলে? তো সমান দেখো এটা হয়ে যাবে, আমি 5.5 বসিয়ে নেব আর এটি যোগ করে বসিয়ে নেব, বিয়োগ চিহ্ন 5 আর 5 10 0 হচ্ছে, 1 থেকে 1টা বসে যাবে, আর এখানে দশমিক, আর এখানে হচ্ছে 0। এখন দেখো এটা আমি বিয়োগ করে নেব। তো দেখো সমান এটা যদি বিয়োগ করি তো এদিকে 0 আছে, 0 থেকে 0 বাদ দিলে 0ই হবে, ঠিক আছে। আর এদিকে 0 বসালো চলে না বসালো চলে, তো 5 থেকে 1 বাদ দিলে 4 হবে, আর এখানে দশমিক, আর এখানে হচ্ছে 5 মিটার। তোমরা কিন্তু রাপে বসিয়ে নিয়ে বিয়োগ করে নিতে পারো। এটা পেলাম শাড়ির দৈর্ঘ্য। এখন আমি বের করে নেব জড়ি ছাড়া শাড়ির প্রস্থ। লিখে নেব জড়ি ছাড়া শাড়ির প্রস্থ সমান দেখো কি হবে, যে প্রস্থ দেখো এখানে কত আছে, প্রস্থ আছে শাড়ির 1.25। তো এক্ষেত্রে দেখো এই যে দেখো এইটুকুটা বাদ পড়ছে, এইটুকুটা বাদ পড়ছে মানে কি যে 5 সেমি বাদ পড়ছে, সরি এই 2.5 দেখো চওড়ার দিকে মানে প্রস্থের দিকে বাদ পড়ে, এই দেখো 2.5 বাদ পড়ে যাচ্ছে। এখন আমি এটা বিয়োগ করে নেব। তো এখানে করব 1.25 থেকে সেমিটা আমি মিটারে প্রকাশ করেছি, এই দেখো মিটারে প্রকাশ করেছি, এটা কিন্তু দুইবার বাদ দিতে হবে, 0.025, আবার ধরো বিয়োগ 0.025, এটা যদি আমি বিয়োগ করি 1.25 প্রথমে বসিয়ে দিলাম, এই দুটো যোগ করে বসিয়ে নেব। তো 5 5 10 0 1 থাকে 2 2 4 1 5 আর 0 দশমিক এখানে 0, ঠিক আছে। এবার দেখো সমান এটা আমি বিয়োগ করে নেব, আমি বিয়োগ করে দেখাচ্ছি, তোমাদের বুঝতে অসুবিধা হলে। 1.25 দশমিক সঙ্গে দশমিক বসাতে হয়, আর এদিকে হচ্ছে 0 5 0, আর এদিকে হচ্ছে 0। তো এটা বিয়োগ করবো আমি, তো এখানে কিছু নেই মানে 0 ভাবতে হবে, তো 0 থেকে 0 বাদ দিলে 0, 5 থেকে 5 বাদ দিলে 0, আর 2 থেকে 0 বাদ দিলে 2, এখানে দশমিক এখানে 1, মানে 1.2 বসালেও চলতো, 1.200 বসালেও হবে, 1.20 বসালেও হবে। তো 1.20 আমি মিটার বসিয়ে নিয়েছি, বুঝতে পারলে? এখন দেখো জড়ি ছাড়া শাড়ির আমি ক্ষেত্রফলটা বের করে নিতে পারি। এখন লিখব অতএব জড়ি ছাড়া শাড়ির ক্ষেত্রফল সমান, ক্ষেত্রফলের সূত্র হচ্ছে দৈর্ঘ্য গুণিত প্রস্থ। দৈর্ঘ্য পেয়েছিলাম 5.4 গুণিত প্রস্থ পেলাম কি 1.20, বা তোমার লিখতে পারো 1.2, যেটা খুশি লিখতে পারো, ঠিক আছে। শূন্য বসালে চলে, না বসালে চলে, দশমিকের শেষে যদি শূন্য থাকে তোমরা কিন্তু বসালেও বসাতে পারো, না বসালেও হয়ে যাবে। তো এখন দেখো এটা আমি যদি গুণ করে নিই তো এটা হচ্ছে বর্গ মিটার হবে, বর্গ মিটার সমান দেখো এটা আমি গুণ করে বসিয়ে নিচ্ছি, তো এটা গুণ করলে হচ্ছে 6.48 বর্গ মিটার, বর্গ মিটার। এখন আমি বের করে নেব জরির ক্ষেত্রফল, ঠিক আছে। এটা জরি ছাড়া শাড়ির ক্ষেত্রফল, আর শাড়ির মোট যেটা ক্ষেত্রফল পেয়েছিলাম সেটাতে আমি বিয়োগ করে নেব। এখন লিখব অতএব জরির ক্ষেত্রফল, ক্ষেত্রফল সমান দেখো মোট ক্ষেত্রফল পেয়েছিলাম, তোমার উপরে দিয়ে দেখবে 6.875 পেয়েছিলাম, আর জুড়ি ছাড়া শারীরিক ক্ষেত্রফল পেলাম যে 6.48 বর্গমিটার। সময়টা আমি বিয়োগ করে নেবো, বিয়োগ করলে দাঁড়াচ্ছে 0.395 বর্গমিটার, বর্গমিটার। বুঝতে পারলে তো? অতএব তোমাদের আমি আজকে এই পর্যন্ত অঙ্ক শেখালাম, বাকি অঙ্কগুলো পরে ভিডিওতে নিয়ে আসবো। আশা করি তোমরা প্রতিটি অঙ্ক ভালোভাবে বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্টে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্কের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।